হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি কথা বলতে যাচ্ছি সিভিল সার্জনের কার্যালয় moulvibazar এর যে স্বাস্থ্য সহকারী পদের নিয়োগ পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল সাতই জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে, সেই পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে। পরীক্ষার সময় ছিল নব্বই মিনিট, পূর্ণমান ছিল আশি। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেননা এই ভিডিওটি সম্পূর্ণ দেখার মাধ্যমে আপনাদের একটি পরিষ্কার ধারণা হয়ে যাবে যে স্বাস্থ্য সহকারী পদের প্রশ্ন প্যাটার্ন কীরকম হয় আর কিভাবে পড়লে আপনার প্রশ্নে অর্থাৎ পরীক্ষায় ভালো করতে পারেন। তো তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই ফাঁকে বলে রাখি, আমার এই চ্যানেলে চাকরির পরীক্ষার প্রশ্নের সমাধান দিয়ে দেওয়া হয়, তাই আপনি যদি চাকরির প্রস্তুতি নেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। প্রথমে এক কথায় প্রকাশ করুন। এখানে আদি থেকে অন্ত পর্যন্ত অদ্যন্ত, জয় করা কঠিন দুর্জয়, হনন করা ইচ্ছা জিঘাংসা, বাঘের ডাক এটি হচ্ছে গর্জন, যা বলা হয়েছে এটি হচ্ছে উক্ত। তারপর সন্ধি বিচ্ছেদ করুন। দিগন্ত দিগযোগ অন্ত, গবেষণা গোযোগ এষণা, আবিষ্কার আবি অর্থাৎ বিসর্গ যোগ কার, ষড়যন্ত্র ষট যোগ যন্ত্র, এখানে টয় হসন্ত আছে, প্রত্যেক প্রতিযোগ এক। তারপর ব্যাস বাক্যসহ সমাস নির্ণয় করুন। দম্পতি জয়া ও পতি অর্থাৎ দ্বন্দ্ব সমাস, ত্রিফলা তিন ফলের সমাহার দ্বিগু সমাস, মন মাঝি মনরূপ মাঝি রূপক কর্মধারায় সমাস, বিশ্বকবি অর্থাৎ বিশ্বের কবি ষষ্ঠী তৎপুরুষ সমাস, বিলাত ফেরত বিলাত থেকে ফেরত এটি হচ্ছে পঞ্চমী তৎপুরুষ সমাস। তো আপনাদের বলে রাখি, ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন, এখান থেকে কিন্তু একটা প্রশ্ন আপনারা কমন পাবেন। তারপর হচ্ছে সন্ধি বিচ্ছেদ থেকে একটা প্রশ্ন, এক কথা প্রকাশ থেকে একটা প্রশ্ন, এগুলো কিন্তু আসবেই, বুঝছেন? এখান থেকে প্রশ্ন আসে, বিভিন্ন চাকরির স্বাস্থ্য সহকারী পদের প্রশ্নগুলোতেও ছিল এগুলো, আর সামনেও আসবে, বুঝছেন? তারপর নিচের শব্দসমূহের বিপরীত শব্দ লিখুন। ভেজাল, খাঁটি, দুহিতা, পুত্র, বেনামে, নামে, উত্থান, পতন, অনুগ্রহ, নিগ্রহ। এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। তারপর এখানে নিচের বাগধারাগুলোর অর্থ লিখুন। টাকার গরম অর্থাৎ সম্পদের অহংকার, ইঁদুর কপালে অর্থাৎ মন্দভাগ্য, ইতর বিশেষ অর্থ পার্থক্য, ওজন বুঝে চলা অর্থাৎ আত্মসম্মান রক্ষা করে চলা, কচু বনের কলা গাছ অর্থাৎ অপদার্থ। তারপর এখানে change the voice, never tell a lie passive করতে হবে, let not a lie ever be told. Who opened the door, এখানে হবে by whom was the door opened. They elected him captain, এখানে হবে he was elected captain by them. Do not hate the poor, এখানে হবে let the poor not be hated. I am writing a letter, a letter is being written by me. তারপর write the antonym of the following, এখানে অ্যাপাথি এটা হবে অনীহা, অ্যান্টোনিয়াম হচ্ছে প্যাশন অথবা ইন্টারেস্ট। তারপর আছে বিং অর্থাৎ ভদ্র বা বন্ধু ভাবাপন্ন, এখানে অ্যান্টোনিয়াম হবে হস্টলি। ডাইভার্সিটি অর্থ বৈচিত্র্যপূর্ণ, অ্যান্টোনিয়াম হবে অ্যান্টোনিয়াম হবে মনোটোনোয়াস। ইন্ডিজেনস অর্থাৎ স্বদেশি বা দেশীয়, অ্যান্টোনিয়াম হবে ফরেইজেন। মিনিমাইজ অর্থাৎ সর্বনিম্নকরণ, অ্যান্টোনিয়াম হবে ম্যাক্সিমাইজ। তারপর নিচের বাক্যসমূহের ইংরেজি অনুবাদ লিখুন। তোমার বাবার পেশা কি? এখানে হবে what is your father profession. পাখিটি আকাশে ওড়ে, the bird flies in the sky. আমি লিখতে জানি, I know how to write with. সততাই মহৎ গুণ, এখানে হবে honesty is a noble virtue. তারা দুর্বল ছিল, they were weak. তারপর নয় নম্বরে ছিল fill in the blanks with suitable preposition. We write dash ink, এখানে হবে in ink. The monkey climbed dash the mango tree, এখানে হবে up the mango tree. I get up in the morning dash six P M, এখানে হবে at six P M. I am sure dash his success, এখানে হবে of his success. This is dash unique case, এখানে হবে এ ইউনিক কেস। তারপর write the meaning of phrase in Bengali. Black and white অর্থাৎ লিখিতভাবে, ক্যাটস অ্যান্ড ডগ মুষলধারে, কাম টু লাইট প্রকাশিত হওয়া, ক্রোকোডাইল টিয়ার্স অর্থাৎ মায়াকান্না, বাই ডেইন্ট অফ অর্থাৎ ফলে বা সাহায্যে। নিচের প্রশ্নসমূহের সংক্ষিপ্ত উত্তর লিখুন। moulvibazar এর উপজেলা কয়টি? moulvibazar উপজেলা হচ্ছে ষাটটি। সুয়েজ খাল কোথায় অবস্থিত? এটি হচ্ছে মিশরে অবস্থিত। বাংলাদেশের সংবিধানে কয়টি অনুচ্ছেদ আছে? এটি আছে একশো তেপ্পান্নটি। স্বাধীনতার ঘোষণাপত্র গৃহীত হয় কবে? এটি সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সালে। খাবার স্যালাইন বানানোর কত ঘন্টা পর্যন্ত খাওয়া যেতে পারে? এখানে যেতে পারে বারো ঘন্টা পর্যন্ত। বীরবল কোন লেখকের ছদ্মনাম? এটি হবে প্রমোদ চৌধুরী। প্রধান বিচারপতি নিয়োগ দেন কে? এটি দেন রাষ্ট্রপতি। পাহাড়পুর কোন জেলায় অবস্থিত? এটা হচ্ছে নওগাঁ জেলায় অবস্থিত। মাধবকুণ্ড জলপ্রপাত moulvibazar এর কোন উপজেলায় অবস্থিত? এটা হচ্ছে বড়লেখা। শহীদ বুদ্ধিজীবী দিবস কবে পালিত হয়? এটি হয় চোদ্দই ডিসেম্বর। বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? বাংলাদেশের স্বাধীনতা দিবস হচ্ছে ছাব্বিশ মার্চ। জাতীয় শিশু দিবস কত তারিখ? এটি হচ্ছে সতেরোই মার্চ, অর্থাৎ বঙ্গবন্ধুর জন্মদিনকে জাতীয় শিশু দিবস হিসেবে পালন করা হয়। বাংলাদেশের জাতীয় বৃক্ষ কোনটি? বাংলাদেশের জাতীয় বৃক্ষ হচ্ছে আম গাছ। বাংলাদেশের ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কত? বাংলাদেশের ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স হচ্ছে আঠারো বছর। বাহাত্তর সংখ্যাটির মোট ভাজক কতটি? আমরা বাহাত্তরকে প্রথমে লসাগু করে নেব। এর লসাগু আসে দুই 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 তিন তিন, অর্থাৎ এখানে দুই আছে তিনবার, তাই দুইয়ের পাওয়ার তিন, আর তিন আছে দুইবার, তাই তিনের পর দুই। এবার পাওয়ারগুলোর সাথে আমরা এক যোগ করে দেব। এক যোগ করে দিলে হচ্ছে চার এবং দুই আর একে তিন। এবার চার আর তিন যদি আমরা গুণ করে দিই তাহলে হচ্ছে বারো, অর্থাৎ বাহাত্তরের মোট ভাজক হচ্ছে বারোটি। উৎপাদক বিশ্লেষণ করুন, x square minus seven x minus eighteen. তো এখানে যদি আমরা এই সেভেন এক্সকে মিডিল টার্ম ব্রেক পদ্ধতিতে ভাঙি তাহলে আসতেছে nine x plus two x, অর্থাৎ নয় দুগুণ আঠারো এবং নয় থেকে দুই বাদ দিলে আসতেছে সেভেন এক্স। তো এখান থেকে যদি আমরা এক্স কমন নিই তাহলে আসতেছে এক্স মাইনাস নাইন এবং এখান থেকে আমরা টু কমন নিলে আসতেছে x minus nine. X minus nine থেকে আমরা এখান থেকে আবার এক্স মাইনাস নাইন কমন নিলাম, তাহলে থাকতেছে এক্স প্লাস টু। তো উত্তর হবে এক্স মাইনাস নাইন এবং এক্স প্লাস টু, ঠিক আছে। তারপর এখানে সমকোণ এবং বিপ্রতীপ কোণের সংজ্ঞা লিখুন। সমকোণ হচ্ছে যে কোণের পরিমাণ নব্বই ডিগ্রি তাকে সমকোণ বলে। আবার বিপ্রতীপ কোণ হচ্ছে দুটি কোণের একটি বাহুদ্বয় যদি অপরটির বাহুদ্বয়ের বিপরীত হয় তবে কোণ দুটিকে বিপ্রতীপ কোণ বলে। দুটি পরস্পর ছেদী সরলরেখা ছেদ করলে চারটি কোণ উৎপন্ন হয়, তারা একে অপরের বিপরীত কোণ। যেমন এরকম একটা রেখা, এরকম একটা রেখা। তো এ একে ছেদ করলো, এ একে ছেদ করলো, তাহলে আস্তে আস্তে এর বিপরীত কোণ হচ্ছে এইটা, অর্থাৎ এইটা, এইটা, আর এর বিপরীত কোণ হচ্ছে এইটা, অর্থাৎ এইটা আর এইটা, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল সিভিল সার্জনের কার্যালয় moulvibazar এর প্রশ্নের সমাধান। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে এবং আপনারা যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video. See you in the next video.